Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা সবারই জানা একটা রেসিপি। আমি কীভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি চুষি পায়েস। তো এটা একদম বাড়িতে বানানো নয়, এটা বাজারে কেনা চুষি। এখানে আমি 200 গ্রাম চুষি নিয়েছি। জলটা একটু গরম হতে চুষিগুলো আমি দিয়ে দিলাম, আর এটাকে আমি ফুটিয়ে নেব প্রায় 3-4 মিনিট সময় ধরে। আর এই 3-4 মিনিটের সময় ধরে কিন্তু এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এর বেশি হলে কিন্তু একদমই ভালো হবে না, মানে একদমই গলে যাবে চুষি। 3-4 minute, just 3-4 minute. এই দেখুন চুষিগুলো কিন্তু আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু আমি সেদ্ধ করে নেব। চুষিটা একদম আমার হয়ে গেছে, এইবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন, আর অসময় কি সময় কি সবসময় কিন্তু চুষির পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগে। কড়াতে দিয়ে দিয়েছি দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম করে নেব, আর এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা। এলাচ আর তেজপাতা দিয়েছি, গন্ধটাও দারুণ আসবে তার জন্য। এই দেখুন দুধটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আমুলের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু চুষির পায়েসটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটাকে ক্লিক করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। দুধ দেওয়ার পর ভালো করে কিন্তু দুধের সঙ্গে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিতে হবে, না যেন ডেলা ডেলা হয়ে থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ওই চুষি, সেদ্ধ করা চুষি। চুষিটা দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, না যেন কড়াইতে লেগে না যায়। এই জন্য কিন্তু চুষিটা দেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে।
এইভাবে যদি চুষির পায়েস খাওয়া হয় তো দারুণ লাগবে, একবার হলেও ট্রাই করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। যে যেমন মিষ্টি খান সেইভাবে কিন্তু চিনিটা দেবেন। আমরা একটু মিষ্টিটা কম পছন্দ করি, তার জন্য কিন্তু কম মিষ্টিটা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে সেইভাবে মিষ্টিটা দেবেন। চুষির পায়েস একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি চুষির পায়েস। তো আমার রেডি হয়ে গেছে চুষির পায়েস। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.